শেখ হাসিনার বক্তব্য প্রচার করলেই আইনি পদক্ষেপ, সতর্ক করে দিল ইউনূসের সরকার। ওই যে গলা টিপে ধরা।
এইখানে দেখতে পাচ্ছেন ডক্টর ইউনুস নিষেধাজ্ঞা দেওয়াতে তার উপর খুব প্রভাব পড়তেছে। আওয়ামী লীগ কর্মীরা ভয়ঙ্কর রূপে কিন্তু রাজপথে। এদিকে শেখ হাসিনার বক্তব্যে বাধা দিয়ে ডক্টর ইউনুস নিজেই বিপদে পড়েন। চীনের সাপোর্টে আওয়ামী লীগ কর্মীরা অ্যাকশন চালাচ্ছে বাংলাদেশে। ডক্টর ইউনুস এবার ক্ষমতা ছাড়তে বাধ্য হচ্ছেন।
আপনার মতো হাবলুর কাছে, আপনার মতো টাকায় বিক্রি হওয়া খাম্বার কাছে দেশ সেফ না, কিন্তু মুসলমান নামধারী ইমানদার ওই লোকগুলোর কাছে দেশ সেফ।
তাহলে চীনই কি বাংলাদেশের পরবর্তী ভাগ্য নির্ধারণে একটা বড় ভূমিকা পালন করবে? এবং সেই ক্ষেত্রে যদি রাশিয়া, চীন, ভারত এই তিন শক্তির একাত্মতা দেখা যায় এবং সেই একাত্মতার অবস্থান থেকে তারা যদি বাংলাদেশের ব্যাপারে একটা অবস্থান ঘোষণা করে ফেলে, সরকার শেষ পর্যন্ত আওয়ামী লীগকে নির্বাচন করতে অনুমতি দিতে বাধ্য হবে কিনা?
শেখ হাসিনা দেশে ফেরার ছক কষে ফেলেছেন। সর্বশক্তি দিয়ে ছাপাবেন তিনি। যে কোনো মুহূর্তেই তিনি বাংলাদেশে পা রাখতে পারেন বলে খবর রয়েছে।
শুধু একটা দুঃসংবাদ দিতে চাই, যারা ভোট কেন্দ্র দখল করার জন্য নিয়ত করে বসে আছেন, বাক্স দখল করার জন্য নিয়ত করে আছেন, তাদের স্বপ্ন ভঙ্গ হবে। ক্যান্সেল করে দেবো পুরো। যদি এরকম যদি অনিয়ম দেখি কেউ ভোট কেন্দ্র দখল করে এই ধরনের অবস্থা সৃষ্টি করেছে, পুরো কনস্টিটিউয়েন্সি আমরা ক্যান্সেল করে দেবো।
সজীব ওয়াজেদ জয় ও তারেক রহমানের মধ্যে কোনো পার্থক্য নেই, একথা বলেছেন শায়েখে চরমোনাই জনাব মুফতি ফয়জুল করিম। এত সুন্দর একটা ক্রিয়েটিভ কথা বলার জন্য প্রথমে শায়েখে চরমোনাইকে ধন্যবাদ জানাই।
কোন চাঁদাবাজার অভয়ারণ্য হতে আমরা দিব না, কোন দখলবাজার অবস্থান এই এলাকার মাটিতে ইনশাল্লাহ হবে না। আমরা একটি মানবিক রাষ্ট্র গঠন করার জন্য তারেক রহমান
এইভাবে অনেকেই এখন হুঁশিয়ারি দিচ্ছে। এইদিকে ডক্টর ইউনুস শেখ হাসিনার বক্তব্য নিষেধাজ্ঞা দিয়ে সে নিজেও অনেক বিপদে পড়ে। দর্শক শ্রোতা, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি চীন আওয়ামী লীগ কর্মীদেরকে সাপোর্ট করতেছে, তারা শেখ হাসিনাকে সাপোর্ট দিয়ে বাংলাদেশে পাঠানোর চেষ্টা করে। আর আজকে রাতে অনেক নতুন ঘটনা ঘটে, আওয়ামী লীগ কর্মীরা রাজপথে নেমে যায়, তুলপাড় ঘটনা ঘটায়। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন চীনের সাপোর্টে আওয়ামী লীগ কর্মীরা কি করতেছে এবং ডক্টর ইউনুস কিভাবে বিপদে পড়তেছেন। তিনি কিন্তু শেখ হাসিনার বক্তব্য যে প্রচার করবে বা যেই এইসব করবে তাকে শাস্তি দিবে, এটা কিন্তু লিখিতভাবে অনেক কিছু বলা হয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেশের রাজনীতির মধ্যে যে এইসব হচ্ছে এবং অনেকের উপর যে প্রভাব পড়তেছে সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে।
কোন চাঁদাবাজার অভয়ারণ্য হতে আমরা দিব না, কোন দখলবাজার অবস্থান এই এলাকার মাটিতে ইনশাল্লাহ হবে না। আমরা একটি মানবিক রাষ্ট্র গঠন করার জন্য তারেক রহমান যে একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের যে কর্মসূচি দিয়েছে, আমরা গত তিন বছর, অর্থাৎ এখন যারা এই সংস্কারের কথা বলছেন, আমাদের এই সংস্কারের দেওয়া কিন্তু দুই হাজার তেইশ সনে, তখন খুনি হাসিনা পালিয়ে যায়নি। তারেক রহমান অবশ্যই দেশ নিয়ে চিন্তা করে এবং তিনি মনে করেছেন যে দেশের একটি সংস্কার দরকার, যার কারণে কিন্তু সেই সংস্কারের দায়িত্ব তিনি নিয়েছেন এবং সংস্কার বাস্তবায়ন করার জন্য আমাদের কাছে পাঠিয়ে দিয়েছেন। আমরা জনগণকে সম্পৃক্ত করে এই সংস্কার বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। এদেশে সংস্কার করেছে, একদলীয় বাকশাল ছিল, সেই একদলীয় বাকশাল সংস্কার করে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। অর্থাৎ আমরা বলতে পারি বিএনপি বিএনপি হলো এই সংস্কারের বাহক, ধারক এবং বাহক সবসময় বিএনপি সেই কাজগুলো করে থাকে। যখন স্বৈরাচার বিরোধী আন্দোলনে সফল হয়ে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হয়েছেন, তখন তিনি কিন্তু সংস্কার করেছিলেন। সেটা ছিল রাষ্ট্রপতি শাসিত সরকার থেকে এবং রাষ্ট্রপতি শাসিত সরকার থেকে মন্ত্রী পরিষদ শাসিত সরকার দেশনেত্রী বেগম খালেদা জিয়া করেছেন। আর আজকে আমাদের প্রিয় নেতা একত্রিশ দফা যে বাস্তবায়ন করার জন্য আপনাদের আমাদের কাছে দিয়েছেন, বাংলাদেশের এমন কোন সেক্টর নেই যে সেক্টরের কথা এই একত্রিশ দফা বলা হয়েছে। আপনার একজন ছাত্র লেখাপড়া করবে, আমার মা বোনরা মেডিকেলে যাবে, কৃষকদের তাদের ন্যায্য মূল্য পাবে, একজন দিনমজুর কি পরিমাণ মজুরি পাবে, বাংলাদেশ থেকে বিদেশে যে জনশক্তি রপ্তানি হয় এবং বাংলাদেশ থেকে বিদেশে যে গার্মেন্টস রপ্তানি হয়, প্রতিটি সেক্টরের কথা এখানে আছে। বাংলাদেশে কি পরিমাণে ডেভেলপ হবে, কোন কোন সেক্টরে ডেভেলপ হবে, কৃষক তার পণ্য কিভাবে বিক্রি করবে, এই একত্রিশ দফায় প্রতিটি জায়গায় আমাদের সেখানে একজন দিনমজুর, একজন কৃষক, তিনি যে ফসল ফলায়, তিনি যে সবজি ফলায়, সে সবজির ন্যায্য মূল্য পাওয়ার জন্য কি কি করণীয় দরকার সেটা এখানে আছে। এবং আমাদের আমাদের প্রতিটি ঘরে ঘরে যাতে আমরা স্বাস্থ্য সেবা পৌঁছে দিতে পারি সেই কথাগুলো আমাদের এখানে আছে। কাজে আমরা বলতে চাই, এই একত্রিশ দফা যদি বাস্তবায়ন হয় ইনশাল্লাহ হয়তো নতুন নতুন, কারণ সংস্কার এটি চলমান প্রক্রিয়া, এটা একবারে করে সিলগালা করে দেওয়া যাবে না। এটা দুনিয়া যতদিন আছে সংস্কার ততদিন আছে। আজকে হয়তো একত্রিশ দফার ভিত্তিতে সংস্কার হচ্ছে, আগামী দিনে হয়তো এখানে আরো দফা বাড়তে পারে। আমি বিশ্বাস করি আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামী দিনে যে নির্বাচনী ইশতেহার ঘোষণা করবেন, সেই ইশতেহারে আমাদের এই একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যমাত্রা তিনি দিয়ে দিবেন। এবং তিনি বলেছেন যে সেই লন্ডনের ন্যায়, সে যুক্তরাজ্যের ন্যায় আমাদের দেশে প্রতিটা মানুষ যাতে স্বাস্থ্য সেবা পায় তার জন্য তিনি কাজ করে যাচ্ছেন। আমাদের প্রিয় নেতা ইতিমধ্যে তিনি ঘোষণা করেছেন, বিএনপি যদি নির্বাচনে জনগণের ভোটে নির্বাচিত হয়, তিনি যদি প্রধানমন্ত্রী হয়, ছয় মাসের মধ্যে এক কোটি এক কোটি বেকার মানুষকে কর্মসংস্থান করবে। বন্ধুরা আমার, তিনি বলেছেন বাংলাদেশের কোনো মানুষ স্বাস্থ্য সেবার থেকে দূরে থাকবে না, প্রতিটি ঘরে।
বাংলাদেশে এমনিতেই সংবাদ মাধ্যমের গলা টিপে ধরাই রয়েছে, ছাড়ছে না মোহাম্মদ ইউনূস গভর্নমেন্ট বা অবৈধ সরকার। এবার আরও কষে চেপে ধরল সেই গলা এবং জারি করা হয়েছে নির্দেশিকা। কি জানা যাচ্ছে জানেন? হাসিনা মানে শেখ হাসিনার বক্তব্য প্রচার করলেই আইনি পদক্ষেপ, সংবাদ মাধ্যমকে সতর্ক করে দিল ইউনূসের সরকার। খুব গুরুত্বপূর্ণ বিষয়টা, ওই যে গলা টিপে ধরা, সংবাদ মাধ্যমের যে একটা নিজস্ব স্বাধীনতা আছে, সেই স্বাধীনতা বলে কিচ্ছু এই মোহাম্মদ ইউনূসের আমলে নেই এবং সেই স্বাধীনতাকে আরও একেবারে ধ্বংসে যজ্ঞে পরিণত করলো এই অবৈধ গভর্নমেন্ট।
তরুণ তরুণী, ছাত্রছাত্রী, বয়স্ক বৃদ্ধ, নারী পুরুষ, সবাইকে আমার স্বাগত জানাচ্ছি।
এবং বাংলাদেশের তরফ থেকে কি খবর জানা যাচ্ছে আপনাদেরকে জানাই। বাংলাদেশের কোনো সংবাদ মাধ্যম ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য প্রচার করলে সন্ত্রাস বিরোধী আইনে কঠোর পদক্ষেপ করা হবে। শুক্রবার এই বার্তা দিয়েছে মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার।
বৃহস্পতিবার, গতকাল, আজ হচ্ছে বাইশ বাইশে আগস্ট দু হাজার পঁচিশ, গতকাল বৃহস্পতিবার একুশে আগস্ট বৃহস্পতিবার শেখ হাসিনার একটি বক্তৃতা বাংলাদেশের কিছু সংবাদ মাধ্যম প্রচার করেছিল।
I took my leave, but it is unfortunate that within fifteen days we heard that we have
তারপরেই এই সতর্কবার্তা দিয়েছে Yunus government. বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলো জানাচ্ছে, অন্তর্বর্তী সরকারের প্রেস উইং এক বিবৃতিতে জানিয়েছে, হাসিনার বক্তব্য কেউ ভবিষ্যতে প্রকাশ করলে তৎক্ষণাৎ আইনি ব্যবস্থা নেওয়া হবে। বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশের টেলিভিশন, সংবাদপত্র এবং অনলাইন সংবাদ মাধ্যমগুলি যদি ফৌজদারি অপরাধ, গণহত্যা ও মানবতা বিরোধী কার্যকলাপে অভিযুক্ত পলাতক আসামি তথা নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনার অডিও সম্প্রচার করে, তবে তা দু হাজার নয় সালের সন্ত্রাস বিরোধী আইনের গুরুতর লঙ্ঘন বলে বিবেচনা করা হবে।
ওরা নির্যাতিত মা বোনকে শ্রদ্ধা জানাই সকল বীর মুক্তিযোদ্ধাকে। প্রিয় দেশবাসী, কথায় আছে, বিপদ কখনো একা আসে না।
এছাড়াও গত বছরের ডিসেম্বরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাক্তন স্বৈরশাসকের ঘৃণা ছড়ায় এমন বক্তব্য সম্প্রচার নিষিদ্ধ করেছে বলেও সরকারি বিবৃতিতে সংবাদ মাধ্যমগুলিকে জানানো হয়েছে। গত বছরের পাঁচই আগস্ট গণবিক্ষোভের জেরে প্রধানমন্ত্রী পদে ইস্তফা দিয়ে বলা হচ্ছে এখানে সংবাদ মাধ্যমে, কিন্তু দেননি বলেই আমরা জানি। আওয়ামী লীগের নেত্রী কিন্তু বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছিলেন। তো এই হচ্ছে মূল খবর। তার মানে বুঝতে পারছেন এই মোহাম্মদ ইউনুস কতটা ভয় পায় আওয়ামী লীগকে, এবং তাদেরকে বলা হচ্ছে নিষিদ্ধ সংগঠন এবং শেখ হাসিনাকেও কিন্তু নিষিদ্ধ ঘোষণা এবং তার বক্তব্য প্রচার করলে বাংলাদেশের যে কোনো সংবাদ মাধ্যমের এগেনস্টে ফৌজদারি মামলা করবে বাংলাদেশের এই অবৈধ সরকার।
And then we did a continue. We, we and I call it social business. Social business is about sol- solution of a problem. And it, it runs as a business, but
এবার ব্যাপার হলো, তাহলে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো কী করবে? বাংলাদেশের সংবাদ মাধ্যমের এখন কিছু করার নেই। এখন তারা যেরকমভাবে নির্দেশ আসছে, কারণ সংবাদ মাধ্যম এক প্রকার এই মুহূর্তে একেবারে কি বলবো যেই লেভেলে রয়েছে, খুব দুঃখজনক এবং হতাশাজনক। তাই বাংলাদেশের সংবাদ মাধ্যমের এখন কিছু করার নেই, এই নির্দেশিকা যেটা জারি হয়েছে সেটা মানতে হবে। কিন্তু আমাদের ভারতের তরফ থেকে আমরা তো মানব না।
রাজনৈতিক দলের হাতে ছেড়ে দেওয়া যাবে না। এর প্রমাণ আমরা দেখেছি নব্বইতে রাজনৈতিক সমঝোতা হয়েছে, একানব্বইতে এসে সেই সমঝোতা কি হয়েছে? একমাত্র সংসদীয় গণতন্ত্র ছাড়া আর কোনোটাই তারা ব্যাক করে নাই। অনেকে বলে রাজনৈতিক দলগুলোর উপরে বিশ্বাস করেন, অবশ্যই বিশ্বাস তো আমরা করতেও বাধ্য, না করে যাবো কই, আপনারা তো মাইরে হইলেও বিশ্বাস করাবেন। তো কিন্তু ব্যাপার হইলো, বলে যে কেন এটা একটু আগে বলছে যে এটা আইন না প্রতিশ্রুতি। ভাই যেই পোলা ঘরে বাপের পয়সা চুরি কইরা প্রতিদিন ক্রিয়াকাণ্ড করবো, একশো ক্রিয়ার আর একশো প্রতিশ্রুতির কোনো দাম নাই। সুতরাং আমাদের কাছে আমাদের রাজনৈতিক দলগুলো হলো আমাদের সেই পোলা। নামাজের সময় এই যে ইলেকশন আসছে, জুব্বা পড়বে, টুপি পড়বে, আল্লাহ বিল্লাহ করবে, মিলাদ গাইবে, একটু পর আবার মৌলবাদী বলবে যখন যা লাগে। এই পলিটিক্সটাও ওকে, আমি তো এই পলিটিক্সটাকে ফাইন মনে করি, যখন যেটা লাগবে এটা নিয়ে সমালোচনা নাই। কিন্তু আল্লাহর ওয়াস্তে যেটা বলি, এই জুলাই সনদ আপনারা রাজনৈতিক দলরা বসে বলেন কি করবেন, কিন্তু এর বাস্তবায়ন is very important. এই জুলাই সনদ ন্যূনতম বাস্তবায়নের মধ্য দিয়েই সামনের জাতীয় নির্বাচন হতে হবে এবং সেই নির্বাচনে প্রতিশ্রুতি থাকতে হবে যে সেই সংসদ ম্যান্ডেট নিয়ে এসে নতুন বাংলাদেশকে নতুন সংবিধান উপহার দিবে। আর মানে আরেকটা ব্যাপার ভাইরা মাঝে মধ্যে বলে যে গণভোটে মজা, এরপরে জাতীয় পরিষদ নির্বাচনে মজা, জাতীয় সংসদ নির্বাচনে মজা না, মানে এটাকে কেমন? দুনিয়ায় বহু দেশের উদাহরণ আছে, প্যারালালি গণপরিষদ নির্বাচন হয়েছে, তারা সংবিধানও প্রণয়ন করেছে, আবার সংসদেও অ্যাক্টিং অ্যাক্ট করেছে। তো যদি সংসদ নির্বাচনে আপনার কোনো ভয় না থাকে, তাহলে সংবিধান প্রণয়নের জন্য গণপরিষদ নির্বাচন আপনার ভয়টা কিসের ভাই? জনগণ তো একই। এখন আমাদেরকে যে বলেন যে আমাদের গণভোটে এত মজা, তাহলে আপনাদের সংসদীয় নির্বাচনে এত মজা কেন? ফ্যাক্ট হলো জনগণই তো ম্যান্ডেট দিবে, তাহলে তারা ম্যান্ডেট দিতে দেন না কেন? তার একটা ব্যাপার, এখন যেটা হচ্ছে কথাবার্তা যাই আমরা জুলাই সনদের পক্ষে বলি, ঘুরে ফিরে মিডিয়া এটা বিএনপির বিরুদ্ধে দাঁড় করায়। এটা আর একটা নতুন জিনিস দাঁড়াইছে, বিএনপির বিরুদ্ধে দাঁড় করানো। আমি বিনীতভাবে বলি, বিএনপিকে কনফিডেন্সে নিতেই হবে। বিএনপির কনফিডেন্সের বাইরে রাখে বাংলাদেশে বিপ্লব হবে না, কিছু হবে না, এটা হলো প্র্যাকটিক্যাল কথা। তা আমরা বিএনপির মাহাদি আমিন বাইরে ধরবো কি দিয়ে? আমরা ধরবো শহীদ জিয়ারে দিয়া। বিএনপির আমরা শহীদ জিয়ার পলিটিক্সে ফিরাবোই ফিরাবো ইনশাআল্লাহ। এবং সেই শহীদ জিয়া যেটা করেছে, আজকে আমাদের যে বন্ধুরা একটা কুতর্ক করার চেষ্টা করছেন যে আমরা নাকি সংবিধানের উপরে জুলাই সনদের, কি ভাই এই সংবিধানই তো চাই না, তাহলে উপর আর নিচ থেকে কই? বলছি জনগণকে নিয়ে নতুন একটা সংবিধান নির্মাণ করবেন, সেই সংবিধান অনুযায়ী নতুন করে দেশ চলবে, ফ্যাসিবাদ কায়েম হবে না, তাহলে এটার উপর নিচ থেকে কই? সবাই মিলে করবে। বিএনপি যদি ক্ষমতা আসে বিএনপি করবে, সমস্যা কি? সুতরাং আমি বিনীত অনুরোধ করি, প্লিজ আপনারা এবার যে রাউন্ডে বসবেন জাতীয় ঐক্যমত্য কমিশন, আপনারা এই আলাপ শেষে আমার মনে হচ্ছে আগামী পনেরোটা দিন বাংলাদেশের খুব ক্রাইসিস যাবে, কারণ এখন জুলাই সনদ বাস্তবায়নের পরে নির্বাচনের ট্রেন ছেড়ে যাবে। সুতরাং এই সময়টা আমরা অত্যন্ত যেন প্রজ্ঞা পরিচয় দেই। দ্বিতীয়ত, প্রয়োজনে বিএনপির সাথে বারবার বসেন, বিএনপি বলেন যে বিএনপির ভয় পাওয়ার কিছু নাই, যেই বিএনপি যতক্ষণ খালেদা জিয়ার পক্ষে থাকবে, শহীদ জিয়ার পক্ষে থাকবে, ভারতীয় আধিপত্যবাদের বিপক্ষে থাকবে, ততক্ষণ পর্যন্ত সেই বিএনপির পক্ষে আমরাও দাঁড়াই লড়বো ইনশাল্লাহ। কিন্তু বিএনপিকে আমাদেরকে ট্রাস্ট দিক। এখন আমি এনসিপি কে কেন বলি না, কারণ এনসিপি নতুন পার্টি। বিএনপি যদি বলে যে এই বাকশালী সংবিধানের বিরুদ্ধে দাঁড়াইয়া নতুন সংবিধান দিব, তাইলে বিএনপির পক্ষে ইলেকশনে ক্যাম্পেইন করতে আমার কোনো দায় নাই। কিন্তু কোন পলিটিক্যাল পার্টিকে বলতে হবে যে বাকশালী সংবিধানের পতন ঘটিয়ে নতুন বাংলাদেশে নতুন সংসদে নতুন সংবিধান হবে, এবং সেটা
সেই চীনের সঙ্গে এখন ভারতের দহরম মহরম সম্পর্ক এবং মানে ব্যাপারটা ওই রকমই, বাংলার যে জনপ্রিয় একটা গান আছে, পিরিতি কাঁঠালের আঠা, ও আঠা লাগলে পারে ছাড়ে না। সম্ভবত পিরিতের কাঁঠালের আঠাটা চীন এবং ভারতকে এক জায়গায় করছে। পরিস্থিতি একেবারেই পাল্টে গেছে। ভারতের দিকে বন্ধুত্বের হাত বাড়িয়েছে যখন চীন, তখন বাংলাদেশের রাজনীতিতেও সেটা যথেষ্ট প্রভাব ফেলেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে একের পর এক বাংলাদেশের রাজনীতিবিদরা চীনে যাচ্ছেন সফরে। ভারত এবং চীন দুই দেশ যখন বন্ধুত্বের হাত বাড়িয়েছে, ভারতের পক্ষে চীন অনেক বড় বড় পদক্ষেপ নেবে বলে ঘোষণা দিয়েছে, এমনকি যুক্তরাষ্ট্রে রপ্তানিযোগ্য যে পণ্য সেই পণ্য চীন আমদানি করবে বলে ঘোষণা দিয়েছে। ঠিক সেই সময় এত সহযোগিতার পরিপ্রেক্ষিতে নিশ্চিত করেই ভারতের এক ধরনের মানে কি বলবো এক ধরনের অধিকার জন্মাবে চীনের উপরে। সেই ক্ষেত্রে বাংলাদেশের রাজনৈতিক ইস্যুটা একটা বড় ফ্যাক্ট হয়ে দাঁড়াবে। ভারত চীন বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে যে কোনো ধরনের তাদের অবস্থান ব্যক্ত করার আগে অবধারিতভাবেই এখন ভারতের সঙ্গে আলোচনা করবে এবং আলোচনা করেই তাদের অবস্থান স্পষ্ট করবে। এই ব্যাপারগুলো মানে এই যে গত কিছুদিনে যে ঘটনাগুলো ঘটেছে, এই ব্যাপারগুলো দৃশ্যমান হতে শুরু করার পরেই কি আমরা এরকম দেখছি যে বাংলাদেশের সমস্ত স্টেক হোল্ডার চীনামুখী হচ্ছে, যেন কোনোভাবেই চীন ভারতের কোনো ধরনের ইন্ধনে বাংলাদেশের বর্তমান সরকারের বিরুদ্ধে কোনো ধরনের অবস্থানে না যায়, কিংবা রাজনৈতিক দলগুলো চেষ্টা করছে চীন যেন তাদেরকে সমর্থন দেয়, তাদেরকে সমর্থন দিয়ে এক ধরনের একটা পরিবেশ তৈরি করে, যেটা বিএনপি এর আগে সফর করেছে, এখন এনসিপি করছে, সেনাবাহিনী প্রধান সেনাবাহিনীর মতো করে তার মতো করে করছেন, সরকারের পক্ষ থেকে উপদেষ্টা সচিবরা করছেন। পরিস্থিতি কোন দিকে আদতে যাচ্ছে? পরিস্থিতি যে মানে মানে লক্কর চক্কর সম্পর্ক ছিল এবং এর আগে আমরা ট্রাম্প প্রশাসন আসার সঙ্গে সঙ্গে আমেরিকার সঙ্গেও বর্তমান সরকারের লক্কর ঝক্কর সম্পর্ক আমরা দেখেছি, সেই সম্পর্ক উন্নয়নের চেষ্টা করা হয়েছে করিডোর ইস্যুর মাধ্যমে। সেটা আবার বিভিন্ন কারণে বাংলাদেশের কোনো স্টেক হোল্ডারই যেহেতু করিডোর দিতে রাজি নয়, সেহেতু সরকার সেখান থেকে পিছিয়ে আসতে বাধ্য হয়েছে এবং সেই পিছিয়ে আসার কারণে আমেরিকার সঙ্গে সুমধুর যে সম্পর্কটা তৈরির প্রত্যাশা, সেই প্রত্যাশাটা পূরণ হয়নি। তাহলে চীনই কি বাংলাদেশের পরবর্তী ভাগ্য নির্ধারণে একটা বড় ভূমিকা পালন করবে? এবং সেই ক্ষেত্রে যদি রাশিয়া, চীন, ভারত এই তিন শক্তির একাত্মতা দেখা যায় এবং সেই একাত্মতার অবস্থান থেকে তারা যদি বাংলাদেশের ব্যাপারে একটা অবস্থান ঘোষণা করে ফেলে এবং সেই ঘোষণাটা যার পক্ষে যাবে সে তারা হয়তো লাভবান হবে, যার বিপক্ষে যাবে তারা চরমভাবে ক্ষতিগ্রস্ত হবে। আগামী নির্বাচনের প্রেক্ষাপটে নানা পারিপার্শ্বিক চাপের কারণে সরকার শেষ পর্যন্ত আওয়ামী লীগকে নির্বাচন করতে অনুমতি দিতে বাধ্য হবে কিনা, এই ব্যাপারগুলো এই সকল রাজনৈতিক প্রেক্ষাপট কোন দিকে যায় সেগুলোর উপরে নির্ভর করবে। দর্শক, আপনার কি মনে হয় চীনের সঙ্গে ভারতের যে শত্রুতার অবস্থান থেকে বন্ধুত্ব এবং বহুদিন পরে ফ্লাইট পর্যন্ত সরাসরি ফ্লাইট চালু হচ্ছে, বাণিজ্য ঘাটতি পূরণের জন্য চীন বলেছে তোমার যা চাই সব কিছু দিতে প্রস্তুত, এরকম অবস্থায় ভারত কি চীনের উপরে প্রভাব বিস্তার করে বাংলাদেশের রাজনীতি
এনসিপি ঘোষণা দিয়েছে নতুন সংবিধান ছাড়া নির্বাচনে যাবে না এনসিপি, আখতার হোসেন। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে নতুন সংবিধান ছাড়া বাংলাদেশে নির্বাচন হতেই দেওয়া হবে না। নতুন সংবিধান বাংলাদেশে মাস্ট। এই ঘোষণা কি শুধু এনসিপি একা দিয়েছে না, এই ঘোষণা জামাত ইসলামী দিয়েছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ দিয়েছে এবং আরো বিএনপি বাদে গুরুত্বপূর্ণ সব দল দিয়েছে। এত রক্ত, এত সংস্কার, নতুন বাংলাদেশ, দ্বিতীয় স্বাধীনতা, আর নতুন সংবিধান হবে না, এটা কি হয়? নতুন সংবিধান হবে। তো বিএনপির অনেক স্বপ্ন যে প্রিয় মুজিবীয় সংবিধান রেখে দিবে, বিএনপির আব্বা মুজিববাদের সংবিধান থাকবে, এই সংবিধানের অধীনে তারা শপথ নেবে, চুপ্পু সংসদের প্রথম অধিবেশনে বিএনপির চুপ্পু আব্বা ভাষণ দিবে, তারপর বলবে মহামান্য রাষ্ট্রপতি চুপ্পু আব্বার ভাষণের উপর আমরা ধন্যবাদ জানাই। এটা হচ্ছে বিএনপির খায়েশ। কিন্তু না, এগুলো সব আশা ভরসা শেষ হয়ে যাচ্ছে। প্রথম কথা, এনসিপি, আমি আবারও বলি, আমি খোলামেলা কথা বলে অনেকটা স্পষ্টবাদী। আমাকে আপনারা কিভাবে মূল্যায়ন করবেন? জাস্ট অ্যানালিস্ট না অ্যাক্টিভিস্ট না কি মাল্টি ডাইমেনশনাল আইডেন্টিটি ধারণ করি, ভিন্ন ধরনের অ্যাক্টিভিজম করি, শুধু অ্যানালিস্ট না, আবার অ্যানালাইসিসও করি। আমি স্পষ্টভাবে বলি যে আমি ভোট দিব দাঁড়িপাল্লায়, এ বিষয়ে কোনো ইখতিলাফ নেই। যদি আমার নির্বাচনী এলাকায়, সম্ভবত ঢাকা আট আসনে আমি ভোটার, যদি দাঁড়িপাল্লা থাকে অথবা দাঁড়িপাল্লা যাকে সমর্থন করবে তাকে ভোট দিব। এনসিপি কে ভোট দিব বা এনসিপির কথায় ভোট দিব এরকম কোনো সম্ভাবনা আপাতত নেই, এখন পর্যন্ত নেই।
কিন্তু এনসিপির রিয়ালিটি আমি স্বীকার করি এবং তাদেরকে প্রাপ্য সম্মান দিই। কি সেটা? এনসিপির এই ছেলেরা হাসিনার পতন ঘটিয়েছে। জামাতের নেতৃত্বে এনসিপি আন্দোলন করেনি, এনসিপির এই ছেলেদের নেতৃত্বে জামাত ইসলামী মুক্তাদি ছিল। শিবিরের ছেলেরা মূল পরিকল্পনায় ছিল, জামাত কিন্তু না। কিন্তু শিবিরের
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে। বিশেষ করে এখানে কিন্তু দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয় এবং দেশের রাজনীতির বিষয়ে অনেক চাঞ্চল্যকর ঘটনা ঘটে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে মানে এখানে যে আপনারা বক্তব্যগুলো দেখেছেন এগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।